হিসাব করতে হয়, কিভাবে বুঝতে হয়, কিভাবে পড়তে হয়, এ বিষয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো সবাই সাথে থাকবেন। ভিডিওটি অবশ্যই ইনশাআল্লাহ উপকারী একটি ভিডিও হবে, দরকারি একটি ভিডিও হবে। আর আপনারা নিঃসন্দেহে জানেন যে আমার পেজে দরকার ছাড়া কোনো ভিডিও থাকে না, বা অপ্রয়োজনীয় কোনো ভিডিও থাকে না, আলহামদুলিল্লাহ। তো এই আর কি বিষয়টা হচ্ছে। না, ভালো দেখা যাচ্ছে না। এখানে হলে, এই জায়গাতে হলে ভালো হতো। হ্যাঁ, এই জায়গাতে হলে ভালো হতো। কি জ্বালা রে বাবা রে, হ্যাঁ। হুম, হ্যাঁ, আসেন ভাইয়েরা, সবাই চলে আসেন ইনশাআল্লাহ। আমরা খতিয়ান, ব্রিটিশ আমলের খতিয়ান হিসাব করা শিখবো, বোঝা শিখবো ইনশাআল্লাহ। তো আপনারা শেয়ার করে দিবেন, তাহলে অন্যান্য ভাইয়েরা দ্রুত আসতে পারবে। আর শেয়ার না করলেও সমস্যা নাই, শেয়ার করলে ভালো, না করলে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আরো কয়েকজন ভাই আসুক, তারপরে আমরা ইনশাআল্লাহ মূল আলোচনায় যাব। হুম, আরো কয়েকজন ভাই আসুক। আর যেই ভাই বা যেই ভাইয়েরা এসেছেন, আপনারা একটু কমেন্ট করে জানান তো যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আমি যে কথা বলতেছি এই কথা আপনাদের শোনা যাচ্ছে কিনা বা শুনতে পাচ্ছেন কিনা, একটু কমেন্ট করে জানান ইনশাআল্লাহ। হুম ভাই, একটু কমেন্টে একটু জানান যে আমার welcome to live যে শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। তিন মিনিট হয়ে গেছে, আর দুই মিনিট পর্যন্ত আমরা অপেক্ষা করব। হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের আলোচনা শুরু করে দেব। কে আসলো কে আসলো না অত দেখা যাবে না, ফ্রি তো অবহেলা করবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো আর এক মিনিট অপেক্ষা করব আমরা। চার মিনিট হয়ে গেছে, আর এক মিনিট, আর এক মিনিট পরেই আমরা ইনশাআল্লাহ একদম হ্যাঁ শুরু করে দেবো ভাই। একটু থাকেন কষ্ট করে, আমি প্রস্তুতি নিচ্ছি আর কি।
আলমগীর, তোমার নেট আছে?
হুম, হয় আছে তো।
আমার ফোন করা হয় না।
ঠিক আছে? তো ওকে, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, এবার চলেন আমরা আমাদের খাতায় গিয়ে ইনশাল্লাহ হিসাবটা করব। হ্যাঁ, তার আগে মৌখিকভাবে কিছু আলোচনা করি। আপনি যদি ব্রিটিশ আমলের কোনো একটা খতিয়ান থেকে পরিপূর্ণ হিসাব শিখতে চান, তো আপনাকে কয়েক প্রকারের জিনিসের হিসাব রাখতে হবে। প্রথম হচ্ছে আনা, তার থেকে যেটা ছোট জিনিস সেটা হচ্ছে গন্ডা, তার থেকে যেটা ছোট সেটা হচ্ছে কড়া, তার থেকে যেটা ছোট সেটা হচ্ছে ক্রান্তি, তার থেকে যেটা ছোট অংশ সেটা হচ্ছে তিল। অর্থাৎ আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, এই পাঁচ প্রকার জিনিস যখন আপনি শিখবেন তখন আপনি পরিপূর্ণভাবে একটা খতিয়ান থেকে হিস্সা বা অংশ বা জমির পরিমাণ বের করতে পারবেন। এজন্য আমরা আমাদেরকে ধাপে ধাপে শিখতে হবে। আজকে আমরা শিখব আনা লিখন পদ্ধতি, অর্থাৎ এক আনা কেমন, দুই আনা কেমন, দশ আনা কেমন, বারো আনা কেমন, এটা আজকে আমরা শিখে ফেলবো। তারপর আগামীকাল আমরা শিখব গন্ডা, তারপরে শিখব কড়া, তারপরে ক্রান্তি, তারপরে তিল। এই পাঁচটা জিনিস যখন আপনি চিনতে পারবেন, দেখলেই চিনতে পারবেন যে এটা কত আনা, এটা কত গন্ডা, তারপরে আমাদের হিসাব বের করতে হবে। বর্তমানের যে দশমিক পদ্ধতি, এটাতে হিসাব বের করা খুব সহজ। একটা বাচ্চা ছেলেও ক্যালকুলেটর টিপে হিসাব বের করে দিতে পারবে, কিন্তু ব্রিটিশ আমলের খতিয়ান যে পড়তে পারে সেই হলো জিনিয়াস, সেই কিছু জানে জমি সম্পর্কে। হ্যাঁ, এত সহজ না ব্রিটিশ আমলের খতিয়ান থেকে হিসাব বের করা। তো ইনশাল্লাহ, অবশ্য আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, বলতেছি যে জিনিসটা আপনাদেরকে ভালোভাবে না বুঝলে পারবেন না, এটা বোঝানোর জন্য এই কথাগুলো বলতেছি। তো ঠিক আছে, হ্যাঁ, তো নেন আমরা ইনশাল্লাহ ক্যামেরা আমি ঘুরাই দিলাম খাতার দিকে। আচ্ছা, এটা কিভাবে লেখা কি? ওকে ওকে প্রিয় ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি খাতায় আনা লিখন পদ্ধতি লিখে রেখেছি। হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ এই জিনিসটা দেখুন। তো আজকে আমার মোবাইলের স্ট্যান্ড এক জায়গায় ভুল করে রেখে চলে এসেছি, সেই কারণে হাতে মোবাইল ধরেছি, মোবাইলটা একটু কাঁপাকাঁপি করবে যেহেতু স্ট্যান্ড নেই। তারপরেও আশা করি বুঝতে পারবেন, নেটওয়ার্ক ভালো আছে। তো এইটা হচ্ছে এক আনা। এক আনার চিহ্নটা কি দেখেন, এক আনার চিহ্নটা একটু উপর দিকটা একটু ডান দিকে হেলে আসে, বা নিচের দিকটা একটু বাম দিকে হেলে আসে, অর্থাৎ কোনাকুনি স্ল্যাশ চিহ্ন আমরা যে লিখি, তো এইরকম যদি কোনো একটা চিহ্ন থাকে তাহলে সেটা হবে এক আনা। হ্যাঁ, এটা হচ্ছে এক আনার চিহ্ন। তার নিচে দেখেন দুই আনা। এই যে আমরা যে বাংলাতে যে দুই লিখি, এ দুইয়ের মতো লেখার পরে আবার একটু তার এই উপরের দিকে উঠে চলে গেছে। অর্থাৎ দুই লিখলে আমরা সাধারণত কি করি, দুই এইভাবে দিয়ে এইভাবে নিচের দিকে নেমে আসে, তাই নয়? কিন্তু এটা কি করেছে, দুইয়ের যে নিচের জায়গাটা সেটা উপরের দিকে উঠে গেছে। তারপরেও স্পষ্ট একটু মাথায় সাধারণ নলেজ রাখলে বোঝা যাবে। এটা দেখেন জিনিসটা দুইয়ের মতোই একটু কিছুটা তার ধ্বজা গজা সেন্টম সিস্টেম আছে, অর্থাৎ এটা দুই আনা। এবার দেখেন তিন আনা। তিন আনা দেখেন ইংরেজি যে থ্রি, ইংরেজির যে তিন, তিনের মতো কিছুটা সিস্টেম দেখা যাচ্ছে, এবং উপরের দিকে তার লেজ বা ডান্ঠি সেটা কি হয়ে গেছে, একটা টান উঠে গেছে, অর্থাৎ এটা হচ্ছে তিন আনা। এবার দেখেন এই যে একটা দাঁড়ি একদম সোজা, একদম মনে করেন যে সোজা একটা টান, এটা হচ্ছে চার আনা। এখানে দেখেন এটা বড় আর এটা ছোট, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যেটা এরকম একদিকে হেলে থাকবে একদিকে কাত হয়ে থাকবে সেটা হচ্ছে এক আনা, আর যেটা একদম স্ট্রেট কাট সোজা হয়ে থাকবে সেটা হচ্ছে চার আনা। এই মাত্র চারটা জিনিস যদি আপনি বুঝতে পারেন, চারটা জিনিস যদি আপনি চিনে রাখতে পারেন, তাহলে এক আনা থেকে নিয়ে শুরু করে পনেরো আনা পর্যন্ত আপনি কি করতে পারবেন, চিনতে পারবেন এবং বুঝতে পারবেন। কেন? যেমন মনে করেন যে আপনি যদি ইংরেজি উনত্রিশটা লেটার পড়তে পারেন, তাহলে ওই উনত্রিশটা লেটার দিয়ে কিন্তু আপনি মনে করেন যে একদম বিশ্বের সব থেকে মোটা বইটাও পড়ে ফেলতে পারবেন। কি দিয়ে? মাত্র আঠাশটা বা উনত্রিশটা অক্ষর দিয়ে, তাই নয়? ঠিক সেরকম এই চারটা চিহ্ন আপনি চিনতে পারলে আপনি পনেরো আনা পর্যন্ত একদম অনায়াসেই বুঝতে পারবেন। তাহলে আমরা আবার একটু রিপিট করে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে এটা হচ্ছে এক এক আনা। কি হবে চিহ্ন? কি? একটা দাঁড়ি একটু ডান দিকে কাত হয়ে থাকবে, ডান দিকে হেলে থাকবে। হুম, দুই আনা, বাংলা দুইয়ের মতো লিখে এক আনার মতো একটা টান ডান দিকে হেলে আসে। তিন আনা, ইংরেজি তিন বা থ্রির মতো লিখে ডান দিকে একটা টান, হ্যাঁ আছে, এটা হচ্ছে তিন আনা। আর চার আনাটা একদম সোজা একটা চিহ্ন। তাহলে আমরা কি এই কয়টা চিহ্ন মুখস্থ করে ফেলেছি, তাই নয়? আচ্ছা ভাই, আচ্ছা আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আচ্ছা, শুনতে পান আর না পান, আমি আমার কাজ করে যাই। হুম, খুব খারাপ অবস্থা। ফ্রিতে ক্লাস করালে আজব কারবার, একশো বার জিজ্ঞাসা করলেও একটা উত্তর দিবে না, বন্ধ করে দেওয়া দরকার।
মোবাইল নিয়ে দিয়ে ওরা ওইভাবে থেকেই থাকে না, বুঝেননি? মাঝে মাঝে দেখে, মাঝে মাঝে আবার।
আচ্ছা, তাহলে আমরা কি বলেছি, আমি আপনাদেরকে কি বলেছি যে এই চারটা চিহ্ন আপনি যদি চিনতে পারেন তাহলে আপনি সব বুঝতে পারবেন। আচ্ছা, এখন তাহলে আমরা চার আনা পর্যন্ত লিখেছি। এখন যদি পাঁচ আনা লিখতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে দেখেন, এবার আমি এই পৃষ্ঠা চলে আসলাম। পাঁচ আনা লেখার জন্য আমাদেরকে আগে চার আনার চিহ্নটা লিখতে হবে। চার আনার চিহ্ন কি ছিল? সোজা একটা দাঁড়ি। সোজা একটা দাঁড়ি দিলে এটা কত আনা হয়ে গেল? চার আনা হয়ে গেল। এখন চার আনার ডান দিকে আমি আরেকটা এক আনার চিহ্ন দিয়ে দিলাম, তাহলে চার আনা আর এক আনা পাঁচ আনা। দেখছেন কি সোজা? আচ্ছা, এখন কেউ যদি বলে যে ছয় আনা লিখো, তাহলে প্রথমে একটা চার আনার দাগ দিলাম, এই যে এটা চার আনার চিহ্ন না, সোজা চার আনার চিহ্নর পরে এই দিকে দুই আনা লিখে দিলাম, তাহলে চার আর দুই কত? ছয় আনা। দেখছেন আমি কি বলেছিলাম যে এই চারটা মুখস্থ করতে পারলে আপনি পনেরো আনা পর্যন্ত পড়তে পারবেন। আর ষোলো আনাটা কেন পারবেন না? কারণ ষোলো আনা কোনোদিন হয়ই না। যখন ষোলো আনা হবে তখন সেটা কি হয়ে যাবে? এক টাকা হয়ে যাবে। তাহলে এবার আমরা কি লিখবো? সাত আনা লিখবো। এই যে এখানে একটা টান দিলাম, টান দেওয়ার পরে এইভাবে দিলাম, দেখেন এটা কত আনা হয়ে গেছে? সাত আনা হয়ে গেছে। এখন আট আনা কিভাবে লিখবেন?
আট আনা তো আরও সহজ। দেখেন দুইটা যদি আপনি এরকম চার লিখে দেন, দুইটা যদি আপনি এরকম চার লিখে দেন, তাহলে এটা হয়ে যাবে আট আনা। অর্থাৎ এই এইটা হয়ে গেছে কত আনা? আট আনা। দেখছেন কি সহজ? এইভাবে আমি যে এই আট আনা পর্যন্ত লিখেছি, এটার উপর বেসেস করে, এটার উপর হিসাব করে আপনি আমার মনে হয় যে মোটামুটি আট, নয়, দশ, এগারো, এগারো আনা পর্যন্ত কমসে কম আপনারা বের করতে পারবেন, আমার দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, তারপরে কিন্তু আপনারা পারবেন না, সব যুক্তি দিয়ে খাটে না। হ্যাঁ, কিছু জিনিস আছে এক যুক্তি দিয়ে খাটে না। তো একটা গল্প শোনাই। এক লোক বলেছে যে আমি উর্দু শিখব। তো উর্দু শিখাইতে গিয়ে তাকে বলতেছে ঠিক আছে, তা তুমি সপ্তাহের সাত দিনের নামগুলো আগে শিখে নাও। বলেন। তো এই যে শিখাচ্ছে সে বলতেছে শনিচার, শনিচার মানে শনিবার। তখন যে শিখতেছিল ও মনে করতেছে তাহলে শনিচার মানে যদি শনিবার হয় তাহলে এরকম সব বারের শেষে শুধু চার লাগিয়ে দিলেই হবে। তো বললো আর বলতে হবে না, আমি পারবো। বলেন তো। শনিচার মানে শনিবার, রবিচার মানে রবিবার, সোমচার মানে সোমবার, মঙ্গলচার মানে মঙ্গলবার, এইরকম একদম শুক্রবার চার পর্যন্ত সে বলে দিল। কিন্তু আসলে কিন্তু ঘটনা এরকম নয়। শনিচার মানে শনিবার ঠিক আছে, কিন্তু রবিবারের উর্দু হলো এতোয়ার। হ্যাঁ, তো এই যে একটা যুক্তি দিয়ে যেমন সব হয় না, ঠিক সেরকম আমি যেরকম চারের পাশে এক লিখে ছয় বানিয়েছি, চারের পাশে দুই লিখে ছয়, এই কী কয়, চারের পাশে এক লিখে পাঁচ বানিয়েছি, চারের পাশে দুই লিখে ছয় বানিয়েছি, চারের পাশে তিন লিখে সাত বানিয়েছি, দুইটা চার লিখে আট বানিয়েছি। এইভাবে যে আপনি পনেরো আনা পর্যন্ত চলে যাবেন এটা কিন্তু সম্ভব নয়। হুম, সেটার জন্য আলাদা একটা সিস্টেম আছে, তো সেটাও আমি ইনশাল্লাহ আলোচনা করবো, সমস্যা নাই। কিন্তু আপনারা কোনো কমেন্ট করতেছেন না দেখে আমি লাইভটা হ্যাঁ শেষ করে দিলাম। তাহলে আজকে লাইভ এ পর্যন্তই। আপনারা তো একজনও বললেন না যে শোনা যাচ্ছে কিনা, শুধু এই একটুকু কমেন্ট করেন না আপনারা। আল্লাহ হাফেজ।